কিছু মানুষ ভিডিও দেখে বলে তুই এত খাস কি করে। মাত্র দু তিন মিনিটের ভিডিও দেখে কাউকে জাজ করতে নেই। যদি তোমাদের আমাকে জাজ করতেই হয় তাহলে পুরো একটা দিন আমার সাথে থেকে দেখো। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি সারাদিনে কি কি খাই। তবে হ্যাঁ, প্রথমেই বলে রাখি, এটা কিন্তু আমি সবাইকে বলছি না, কিছু কিছু মানুষ আছে যারা আমাকে নিয়ে সবসময় চর্চা করতে পছন্দ করে, শুধুমাত্র তাদেরকেই বলছি। তো যাই হোক, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি আজকে সারাদিনে কি খাই। যেহেতু এটা শীতকাল, তো শীতকাল মানে আমি সাড়ে নটা দশটা ছাড়া ঘুম থেকে উঠিই না, কারণ শীতের বেলা তো মানে জানোই শীতের সকাল মানে কত ঠান্ডা লাগে, তো ওই জন্য আর কি ঘুম থেকে উঠি না। তারপরে সমস্ত কাজকর্ম সারতে সারতে প্রায় এগারোটা বেজে যায়। তো এগারোটার সময় কোনো কোনো দিন চা বিস্কুট খেয়ে নিই, বা কোনো কোনো দিন একটু চা আর মুড়ি মাখাও খেয়ে নিই। তো যাই হোক, তারপরে এই যে দুপুরবেলা রান্না বান্না করি, মানে দুপুরে দুটোর মধ্যে আর কি খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে বলি, আমি সারাদিনে একবার মত তৃপ্তি করে খাই, সেটা হচ্ছে দুপুরবেলা। তাই দুপুরের রান্নাটা যদি ভালো না হয় তাহলে আমার একদমই ভালো লাগে না। তাই আমি চেষ্টা করি যে একবার ভালো করে খেলেও সেই রান্নাটা হতে হবে একদম দারুণ স্বাদের। তো আমি এমনিতেই একটু রসিয়ে কষিয়ে রান্না করতে পছন্দ করি আর খেতেও পছন্দ করি। তো যাই হোক, রসিয়ে কষিয়ে দুপুরের রান্নাটা করে একদম তৃপ্তি করে ভাতটা খেয়ে নিই। আর সন্ধেবেলায় কোনো কোনো দিন চা বিস্কুট খাই, কোনো কোনো দিন কিছুই খাই না। আর রাত্রেবেলায় খাই দুটো থেকে তিনটে রুটি, ব্যাস এই হচ্ছে আমার সারাদিনে খাওয়ার রুটিন। তো এই খাবারগুলো যখন আমি একটা তিন মিনিটের ভিডিওতে শেয়ার করি না, তখন ভাবে যে এই মেয়েটা কত খায়, কিন্তু তারা তো বোঝে না যে তিন মিনিটের ভিডিও খাওয়া দাওয়া আমার চব্বিশ ঘন্টাতে মানে চব্বিশ ঘন্টা পার হয়ে যায়। তো যাই হোক, তাই তোমাদেরকে বলছি যে তিন মিনিটের ভিডিও দেখে কখনোই কাউকে জাজ করতে যেও না। আর একটা কথা কি বলতো, আমার ফিটনেস, হ্যাঁ আমি যেহেতু একটু মোটা, মানে আমার শরীর স্বাস্থ্য একটু ভালো, ওই জন্য অনেক মানুষ অনেক কথা বলে। আমি যদি সামান্য জল খাই তাতেও কিন্তু আমি মোটা হয়ে যাই, কারণ আমি হচ্ছে জন্মগত মোটা। তবে হ্যাঁ, আমার চোখের সামনে আমি দেখেছি অনেক মানুষকে থালা ভর্তি ভর্তি ভাত খেতে। অবশ্য আমি তাদের খাওয়া নিয়ে কিছু বলতে চাই না, যে যার রুচিতে খায়, কিন্তু তারা কিন্তু কখনোই মোটা হয় না, তারা কিন্তু একদম জন্মগতই রোগা। তাই বলছি যে মোটা না রোগা এটা কোনো ব্যাপার না, মানুষটা ফিট আছে কিনা সেটা দেখতে হবে। হ্যাঁ, আমি মোটাকে হচ্ছি না রোগা হচ্ছি তাতে আমার কোনো যায় আসে না, আমি সুস্থ আছি এটাই আমার কাছে সব থেকে বড় ব্যাপার। তো যাই হোক, অনেক তো তোমাদের সঙ্গে বক বক করলাম, তো চলো আজকে আমি সারাদিন কি কি খেলাম সেটা তোমাদেরকে জানাই। তো প্রথমেই তো দেখলে সকালবেলায় করেছিলাম একটা মুড়ি মাখা, মানে খুব সুন্দরভাবে একটু মুড়ি মেখেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি অন্য একটা ভাবে শেয়ার করেছি, তো সেটা দেখতে পারো। আর তার সাথে ছিল আদা দিয়ে লিকার চা। তারপরে এই যে দুপুর এখন রান্নাবান্না চলছে এগ কারি। হ্যাঁ, এখানে চারটে ডিমের রান্না করছি আমি, মানে দুপুরে দুটো খাবো আর রাত্রে দুটো খাবো। যেহেতু ডিমটা খেতে আমি একটু বেশি পছন্দ করি তাই দুটো করেই রান্না করছি। আর এখনকার ডিম তো একদমই ছোট ছোট হয়, একটাতে পোষায় না, ওই জন্য আর কি দুটো করে রান্না করি। তো যাই হোক, এখানে আমি দুপুরে রান্না করেছিলাম শুধুমাত্র এই ডিমের কারিটাই আর ভাত, ব্যাস আর কিচ্ছুই করিনি।
আর সন্ধ্যেবেলা আমার বোন আমার জন্য কেটে দিয়েছিল ফল। তো ঘরে বেশ কিছু ফল ছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো, তো বোনকে বললাম বোন কাট, কারণ ফল থাকলেই না কাটা বাগড়ে খাওয়াই হয় না। তো ও আর কি কেটে দিয়েছিল, তো সেটাই এখন বসে বসে দুই বোনে খাচ্ছিলাম। আর রাত্রে রেগুলারের মতো রুটি, ব্যাস। এই যে এই হচ্ছে আমার সারাদিনের খাবার। তো এইটুকু খাবার দাবার দেখে কত মানুষ কত কথা বলে না জেনে না শুনে। তাই তোমাদের বলছি যে আগে জানো, আগে শোনো, তারপরে কিছু কথা বলতে এসো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, ফেসবুক পেজটা আমার অবশ্যই ফলো করে দিও। টাটা!